আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের চ্যানেলটিতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে অটো ডিংকার সম্পর্কে তুলে ধরবো। আপনারা স্ক্রিনে যেই অটো ডিংকার দেখতে পাচ্ছেন, মুরগির পানি পান করার পাত্র, এবং এই মেশিনটির সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং অনেকেরই অটো ডিংকার প্রয়োজন হয়, অনেকের মুরগির ফার্ম আছে এবং ফার্মের জন্য অবশ্যই পানি খাওয়ার পাত্র প্রয়োজন হয়। যেহেতু অনেকেই আপনারা হাতে হাতে পানি দেন বা ঘন্টাখানিক পর পর পানি দিতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অটোমেটিক ডিঙ্কারটি আপনাদের ফার্মে ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে আপনাদের সময় মতন আর পানি দিতে হবে না, আপনাদের মুরগির কাছে অটোমেটিক পানি পৌঁছে যাবে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সকল কিছু জানাবো এবং মেশিনটি আপনাদেরকে ভালোভাবে দেখাবো। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা যেই অটো ডিঙ্কারটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি চাইনিজ অটো ডিংকার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাইনিজ মেড ইন চায়না লেখা আছে এবং তার পাশাপাশি একটি অটো ডিঙ্কারের সাথে যে অ্যাসেসরিজগুলো থাকে দেখতে পাচ্ছেন, এখানে যা যা মেশিনটি ফিটিং করতে হলে আপনাদের যা যা প্রয়োজন হবে সকল কিছুই কিন্তু এখানে আছে। তো আমি একটি অটো ডিংকার ফিটিং করে রেখেছি অলরেডি, এবং আপনারা এই অটো ডিঙ্কারের সাহায্যে আপনাদের যদি ফার্মে 1000 মুরগি থাকে, তো 1000 মুরগির জন্য আপনাদের 16 থেকে 17টি অটো ডিংকার প্রয়োজন হবে। তো ওই হিসাবে আপনারা কিন্তু অটো ডিংকার ব্যবহার করবেন। তো একটি ফার্মে যদি 1000 মুরগি থাকে, সেক্ষেত্রে কিন্তু 16-17 পিস অটো ডিংকার প্রয়োজন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই পাত্রটির মধ্যে আপনাদের এই পাত্রটির মধ্যে পানি দিতে হয় বা বালি দিতে হয়। এই পাত্রটি হচ্ছে ওয়েট দেওয়ার জন্য। আপনি যেহেতু ঝুলাবেন আপনাদের ফার্মের জন্য মধ্যে, এবং সম্পূর্ণ অটোমেটিক থাকবে, একটু পানির লাইনের সাথে আপনারা দিয়ে দিবেন এবং আপনাদের আর বারবার পানি দিতে হবে না। মুরগি তৃপ্তি মতন তারা পানি এখান থেকে পাবে এবং তৃপ্তি মতন পানি খাবে। এবং ওভারলোড হয়ে গেলে এটা কিন্তু পানি এক পর্যায়ে বন্ধ হয়ে যাবে এবং পানি আবার কমলে মুরগি আবার এসে যখন পানিটা খাবে তখন কিন্তু এটা আবার পানি পড়া শুরু করবে। মানে মানুষের কোনো কাজ করতে হবে না, আপনারা একবার যদি সেট করে দেন, পানির সাথে একবার সেট করে দিলে আপনাদের এটা কিন্তু অটোমেটিক। কারণ এখানে এটা সুতা দিয়ে, এখানে যে সুতা দেখতে পাচ্ছেন, এই সুতা দিয়ে ঝুলানো হবে এবং আমাদের ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া আছে এটা কীভাবে ফিটিং করা হয়েছে এবং পানি পড়তেছে, সকল কিছু নিয়ে ভিডিও আছে। আপনারা চাইলে পিছনের ভিডিও থেকে দেখে আসতে পারেন আমাদের এই অটো ডিঙ্কারগুলো কীভাবে ব্যবহার করতে হয়। বা সামনে আমি আপনাদেরকে অটো ডিঙ্কারগুলো পুরোপুরি ফিটিং করে দেখাবো, পার্ট টু পার্ট ফিটিং করে আপনাদেরকে দেখাবো, আপনাদের যাদের অটো ডিংকার প্রয়োজন। তো আমি একটি অলরেডি ফিটিং করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে আপনারা বালি দিতে হয় বা পানি দিতে হয় ওয়েট দেওয়ার জন্য, এবং এটা সুতা দিয়ে ঝুলাতে হয়। সুতা দিয়ে ঝুলানোর পরে এখানে দেখতে পাচ্ছেন দুটি লাইন দেখতে পাচ্ছেন, এখান দিয়েও পানি পড়বে এবং এখান দিয়েও পানি পড়বে। আর পানিটা আসবে এখানে, আসার পরে যখন দুনো পাশ দিয়ে পানি পড়তে থাকবে, মুরগি তার পরিমাণ মতন পানি খাবে। এক পর্যায়ে যখন মুরগি আর পানি খাচ্ছে না এবং এটা পানি দিয়ে ভরে গেছে, এ পর্যন্ত যখন ভরে যাবে তখন এটা টান খাবে, একটা সময় যে এটা পাঞ্চ করবে। দেখতে পাচ্ছেন এটা পাঞ্চ করছে। দেখুন এটার ভিতরে যে স্প্রিং আছে সেই স্প্রিংটি পাঞ্চ করছে। দেখুন এটার ভিতরে একটি স্প্রিং হয়, সেই স্প্রিংটি ভিতরের দিকে পাঞ্চ করছে। যখন পানিটি ওয়েট হয়ে যাবে বেশি তখন পাঞ্চ করবে। পাঞ্চ করলে এভাবে অটোমেটিক পানি পড়াটা বন্ধ হয়ে যাবে। তখন পানি অটোমেটিকই বন্ধ হয়ে যাবে, তখন আর পানি পড়বে না। যখন আবার মুরগি এসে পানি খাবে এবং এটা কমবে, কমলে তখন আপনারা মুরগি তখন অটোমেটিকলি এসে আবার পানি খাবে, এটা কমবে, কমার পরে আবার দোনো পাশ দিয়ে পানি পড়া কিন্তু শুরু হবে। তো এই অটো ডিঙ্কারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। যারা এগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন বা সরাসরি এসে নিতে পারেন। সরাসরি আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এগুলো সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। এবং তাছাড়া যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে চান আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এগুলো নিতে পারেন। এই অটো ডিঙ্কারগুলো নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে ভিডিও কলে চাইলে এই অটো ডিঙ্কারগুলো দেখতে পারেন এবং আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে ফিটিং করে দেখিয়ে দিতে পারবো। এবং তাছাড়া আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ অটো ডিংকার আছে, এখানে ইউজ পরিমাণ অটো ডিংকার আছে। যাদের অটো ডিংকার প্রয়োজন, ভালো মানের অটো ডিংকার যারা খুঁজছেন তারা আমাদের থেকে এই অটো ডিংকার নিতে পারবেন। এবং আমাদের এই প্রত্যেকটা অটো ডিঙ্কারের সাথে কিন্তু আমরা 8 ফিট 6 ফিট করে 6 ফিট করে পাইপ আমরা দিয়ে দিব। 6 ফিট করে পাইপ থাকবে এই অটো ডিঙ্কারগুলোর সাথে। তো আপনারা আর দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে, বা তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হাতে পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমাদের এই অটো ডিঙ্কারগুলো কিন্তু মেড ইন চায়না, চায়না কোম্পানির অটো ডিংকার অবশ্যই। এবং আপনার এই স্প্রিংটি সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন। এবং এখানে কিন্তু পিছনেও, এটার পিছনেও চাইনিজ লেখা আছে। আপনারা সরাসরি আসলে হয়তো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, এই সরাসরি এসে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটার পিছনেও চায়না লেখা আছে। এবং প্রতিটা প্রোডাক্টের মধ্যেই কিন্তু এখানে ব্র্যান্ডিং করা আছে মেড ইন চায়নার, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনারা দেখতে পারবেন। তো যাদের এই অটো ডিংকার প্রয়োজন ফার্মের জন্য আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারীজ বা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।